আল্লাহ কিন্তু কোরআনুল কারিমে বলেছেন তারা কি। আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা খুবই সুন্দর একটা জায়গা। জায়গার নাম হচ্ছে আল-হাবালা। এটা সৌদি আরবের Abha য় অবস্থিত। এখানে বিশাল বিশাল পাহাড়। বাংলাদেশের পাহাড়গুলা যেরকম সবুজে ঘেরা, এইখানের পাহাড়গুলা ওইরকম অত সবুজ না। এইখানের পাহাড়গুলা বেশিরভাগই পাথরের। আসলে এত বড় পাহাড় এগুলা দেখলে মানে ভিতর থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বা আল্লাহকে স্মরণ করিয়ে দেয়। দেখার সাথে সাথে ভিতর থেকে চলে আসবে মানে সুবাহান আল্লাহ, মানে আল্লাহু আকবার, এগুলা ভিতর থেকে চলে আসবে যেগুলা কিভাবে স্থাপন করা হয়েছে। আসলে আমাদের ঘর বাড়িতে যেরকম পিলার দেওয়া হয়, পাহাড়গুলা পৃথিবীর একটা স্তম্ভ, এরকম একটা পিলার হিসাবে আল্লাহ স্থাপন করছে। আপনি এইখান থেকে আমি যতদূর চোখ যায় বিশাল বিশাল পাহাড় দেখা যায়। আল্লাহর নিজ হাতে যে এগুলা তৈরি করছে, এটা তার নিদর্শন। মানে আমরা ভিডিওতে খুব সুন্দর করে হয়তো নিয়ে আসতে পারবো না, সামনে যেরকম দেখতে পাচ্ছি খুবই সুন্দর। আর আমি আলহামদুলিল্লাহ বলি বা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে নিজ চোখে এত সুন্দর পৃথিবী, এত সুন্দর পাহাড় দেখার সৌভাগ্য দিয়েছেন। দোয়া করি আপনাদের জন্য যাতে আপনারাও আপনাদের কাজের ফাঁকে ফাঁকে পৃথিবী ঘুরে দেখতে পারেন, আর এত বড় বড় পাহাড় এগুলা দেখে যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। আসসালামু আলাইকুম।